ও ভাইয়েরা, যে মশলাটা বলছিলাম আপনাদের, বিনা আযানে বিনা একামাতে জামাতের নামাজ হয় না, তাহলে ঈদুল ফিতরের নামাজটা জামাতের সঙ্গে পড়ে নিশ্চয়ই আজান না হলে নামাজ হবে না, একামাত না দিলে নামাজ হবে না। ঈদের সব থেকে বড় খুশির কথা আপনাদের আজকে শুনিয়ে দিয়ে যায়, রোজাদারদেরকে আমার আল্লাহ পাক এত ভালোবাসেন, এত মোহাব্বত করেন। আমার আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, দয়াল নবী জানিয়ে দিয়েছেন, সালাতুল ঈদাইনি বিলা আযানিন ওয়ালা ইকামাতিন। বিশ্ব নবী দয়াল নবী বলছেন, ঈদ মানে হলো আনন্দ, রোজাদারদের উপরে আমার আল্লাহ এত খুশি হয়ে যান, আমার আল্লাহ রোজাদারদের বিনা আযানে বিনা একামাতে রোজাদারদের দুই ঈদের নামাজকে আমার আল্লাহ কবুল করে নেয়।
জোরে বলতে পারলেন না? আর ও বলছে হুজুর আযান দেয়, মাথায় ঘুষি মারতে হবে। কবে আযান দিয়েছিলেন আপনি? আরে এটা স্বাভাবিক, বছরে একবার হয়, হুজুর মনে থাকে। ঈদের নামাজ অনেকে দেখেছি কিভাবে পড়ছে রে ভাই, নিয়মটাও জানে। আশ্চর্য, আমার দাদা হুজুর কিবলার মুরিদান আপনারা। ওই জন্য প্রত্যেক মসজিদে যারা ঈদগাহ ঈদের নামাজ পড়ে, নামাজের আগে নিয়মটা বলে দেওয়া উচিত আমি মনে করি। এবারে আসুন আর একটা সুন্দর মশলা, ফিতরা আদায় করতে হয়। ফিতরা দেন না আপনারা? বলুন,
ফিতরা দিতে হয়।
ফিতরাটা কেন দেবেন আপনারা? আমরা কেন দেবো ভাই, কি কারণ?
আর একবার তাকবীর দেন না রে তাকবীর।
কেউ এই তো মনে হচ্ছে ইসরায়েল প্যালেস্টাইনের যুদ্ধ এখানে হয়েছে নাকি? আমি একবার জলসায় এসেছিলাম, একটা এই স্কুলে কি বলতে পারবো না, প্রচুর লোক হয়েছিল। এখানে একবার একটু এসেছিলাম আগে কোনোদিন, মুরব্বী চাচাই দাওয়াত করেছিল। ভোরবেলা উঠেছিলাম, এত লোকজন হয়েছিল, মন ভরে গিয়েছিল। আমি এই জায়গাটা খুঁজতাম খালি, আশপাশে আসলে খালি খবর, ওই জায়গাটা কোনটা, এইখানটাই না অন্য জায়গায়, এত চওড়া ছিল না মনে হচ্ছে।
আর একবার তাকবীর দেন, নারে তাকবীর। মুসলমানের ঘরে ছেলেরা, মেয়েরা, মায়েরা, বোনেরা, হাদিসটা আবু দাউদ শরীফের ভিতরে লেখা রয়েছে। ফিতরা আপনারা কেন দেন, কত দেন, কাকে দেন, কোন সময় দেন?
ফিতরা কত? নিসফু সা। হাদিস শরীফে এসেছে, যদি আপনি গম দেন তাহলে আপনাকে অর্ধেক সওয়া দিতে হবে। তামারুন মানে খেজুর, কিসমিস দেন, খেজুর দেন, তাহলে আপনাকে এক সওয়া দিতে হবে। এক সওয়া বলতে কত হিসাব করেছেন দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ ফতোয়ায়ে সিদ্দিকিয়ায় বসিরহাট আল্লামা হুজুর লিখেছেন, জি মেজলা হুজুর কেবলা লিখেছেন। আমি অনেক ফতোয়ার কিতাব দেখেছি আমার হুজুর কেবলাদের এক কেজি ছশো ষাট গ্রাম হিসাবে কন্ট্রোলের মালের যেন না হয়, এলাকার বাজারের দর অনুযায়ী দিতে হবে। কি বলছি শুনতে পাচ্ছেন? সেটা পঞ্চাশ টাকা কেউ বলছে, কেউ পঞ্চান্ন, কেউ ষাট টাকা বলছেন, কেউ গরিবদের একটু যাতে বেশি হয় কেউ পঁয়ষট্টি টাকা পর্যন্ত বলেছেন। শুনছেন আপনারা? তবে এক কেজি ছশো ষাট গ্রামের কম না পয়সাটা। শুনছেন আপনারা? এক নম্বর। দ্বিতীয় নম্বর, ফিতরা কেন দেবো আমরা, কি কারণ?
মুসলমানের ঘরে ছেলেরা, হাদিসটা সুনানে আবু দাউদ শরীফের এক হাজার ছশো নয় নম্বর হাদিস, সুনানে ইবনে মাজার এক হাজার আটশো সাতাশ নম্বর হাদিস। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করছেন, হযরত আব্দুল্লাহ বিন আব্বাস হুজুর বলছেন, হযরত আব্দুল্লাহ ইনিও নবী সাহাবা হুজুর ছিলেন, আর ইনার না ইনার আব্বা জানের নাম হচ্ছে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনিও নবী সাহাবা ছিলেন, আবার নবীর চাচা ছিলেন। ও ভাইয়েরা, কোন আব্বাসের কথা বলছি? ইবনে আব্বাসের জানে সারা পৃথিবীতে যিনি আমার আল্লাহর কোরআনের তাফসীরের কিতাব প্রথম লিখেছেন, লিখেছেন না তাফসীরের কিতাবটা যদি একটা পাল্লায় রেখে দেওয়া হয়, আর সারা পৃথিবীতে যত মুফাসসির কোরআনের তাফসীর লিখেছে তাদের তাফসীরের পাল্লাটা, তাফসীরগুলো যদি একটা পাল্লায় রেখে দেওয়া হয়, আমার আব্দুল্লাহ বিন আব্বাসের কোরআনের তাফসীরের পাল্লাটা আমার আল্লাহ ইজ্জতের দিক থেকে ভারী করে দেবে।
আমার নবী নূরের হাত মুবারক খানা দিয়ে পিঠের উপরে দিয়ে বলিয়ে দিয়েছে। শুনছেন? আমার নবী নূরের হাতের বদৌলতে আল্লাহ পাক ইনাকে বিশ্বের রাইসুল মুফাসসিরিন, মুফাসসিরিনদের সরদার ইমাম করে দিয়েছেন আল্লাহ ইনাকে। একবার।